আপনি নিশ্চয়ই মেষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের এই জুলাই মাস অর্থাৎ আগামী মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে মেষ রাশির জাতক ও জাতিকার একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মধ্যে আপনারা সমস্ত কিছুই জানতে পারবেন, যেমন স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন এবং সর্বোপরি অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল। যেহেতু এটি সার্বিক রাশিফল অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। তবে হ্যাঁ, আমার বলা কথা কমপক্ষে হলেও টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন এবং নিজের লাইফকে একদম চেঞ্জ করতে চাইছেন, চোখে যাদের স্বপ্ন রয়েছে আর যাদের মনে রয়েছে আশা, তারাই কেবলমাত্র এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আসুন আর বেশি দেরি না করে আমি ছোট্ট ছোট্ট করে বোঝানোর চেষ্টা করব যে আপনাদের এই জুলাই মাস কেমন যেতে চলেছে এবং গ্রহের গোচর ধরে ধরে বলবো। আশা করি আপনারা বুঝতে খুবই সোজা হয়ে উঠবে এবং ডাল ভাতের মতো বুঝে যাবেন যে কেমন যাবে। জুলাই মাস যখন শুরু হবে তখন গ্রহের স্থিতি ঠিক এমনটাই থাকতে চলেছে। আপনাদের ফার্স্ট হাউসে মঙ্গল রয়েছে বা থাকতে চলেছে, সেকেন্ড হাউসে বৃহস্পতি এবং থার্ড হাউসে রবি ও শুক্র থাকতে চলেছে, ফোর্থ হাউসে থাকতে চলেছে বুধ, সিক্স হাউসে থাকতে চলেছে কেতু গ্রহ, আপনাদের ইলেভেন্থ হাউসে শনিদেব থাকতে চলেছে এবং টুয়েলভ হাউসে রাহু গ্রহ থাকতে চলেছে। এবার আমি গ্রহের গোচরটা বলে দিই। সেভেন্থ জুলাই, সাতই জুলাই শুক্র গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করছে। তেরোই জুলাই মঙ্গল বৃষ রাশিতে প্রবেশ করছে। ষোলোই জুলাই রবি অর্থাৎ সূর্য কর্কট রাশিতে প্রবেশ করছে। উনিশে জুলাই বুধ গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। কি ঘটতে চলেছে আপনাদের জুলাই মাসে, কোন কোন জায়গায় শুভ রয়েছে, কোন জায়গাগুলো থেকে সমস্যা তৈরি হতে পারে, সমস্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যারা চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশাপাশি বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি দিতেই থাকি।
এছাড়াও যারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করব ভাবছেন, তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন একে একে আমি সমস্তটা তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, হেলথ, কারণ হেলথ is wealth, কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, আপনাদের যে রাশির অধিপতি সেটা হচ্ছে মঙ্গল গ্রহ, স্বরাশিতে রয়েছে, তেরোই জুলাই কিন্তু ট্রানজিট করছে, কিন্তু তেরোই জুলাই আগে পর্যন্ত কিন্তু আপনাদের হেলথের জায়গাটা যথেষ্টই বেটার যেতে চলেছে, ভালো যেতে চলেছে। এবং তেরোই জুলাইয়ের পরে কিন্তু একটু মানে কোশ্চেন্স মার্ক রয়েছে। তাই আমি বলবো ছোটোখাটো সমস্যা হলে অবশ্যই প্রপারভাবে ডক্টরের সাথে কনসাল্ট করুন, অ্যাস্ট্রোলজার নয়। শরীর স্বাস্থ্যের বিষয়ে আমার নিজের যখন শরীর খারাপ হয়, আমি তো নিজে অ্যাস্ট্রোলজার, তাহলে তো আমি নিজে থেকেই ঠিকঠাক করে নিতে পারতাম, আমাকেও ডক্টরের কাছে যেতে হয়। ডক্টরের সাথে পরামর্শ করুন, তাতে কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন। এবং খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। পাশাপাশি গুরুজনদের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা হয়েছে, তাই নিজের হেলথের দিকেও খেয়াল রাখুন, গুরুজনদের হেলথের দিকেও কিন্তু খেয়াল রাখুন, এতটুকুই বলবো। এরপর আসি আপনাদের এডুকেশন মানে শিক্ষাক্ষেত্র। দেখুন, শিক্ষাক্ষেত্র ফিফথ হাউস থেকে দেখতে হয়, অর্থাৎ পঞ্চম ভাব থেকে দেখতে হয়। পঞ্চম ভাবের যে লর্ড সেটা হচ্ছে রবি মানে সূর্য, কোথায় বসে আছে? থার্ড হাউসে বসে আছে। দেখুন, থার্ড হাউসটাকে কিন্তু শুভ ঘর হিসেবে ধরা হয় না, তাই আমি বলবো রবি ট্রানজিট করার আগে পর্যন্ত খুব একটা মাত্রায় শুভ নয়, মানে ষোলোই জুলাই পর্যন্ত এডুকেশনের জায়গাটা খুব একটা মাত্রায় শুভ নয়, কনসেন্ট্রেশনে ল্যাক করবে, পড়াশোনা মনটা বসবে না, বেশি মোবাইল অ্যাডিকশান চলে আসবে। কিন্তু ষোলোই জুলাইয়ের পরে যদি কম্পিটিটিভ এক্সাম থাকে বা বিদেশে পড়ার যদি সুযোগ আসে, সেই সুযোগ কিন্তু কাজে লাগিয়ে ফেলুন, সেই জায়গাটা কিন্তু আসতেও চলেছে। এরপর আসি লাভ লাইফ, প্রেম জীবন। এই প্রেম জীবনটাকেও কিন্তু ফিফথ হাউস থেকেই দেখতে হয়। ফিফথ হাউসের লর্ড কে রয়েছে? রবি। পাশাপাশি শনির দৃষ্টি এবং মঙ্গলের দৃষ্টি ফিফথ হাউসে পড়ছে। একটি কথা বলি শুনুন, এই যে ষোলোই জুলাই পর্যন্ত আপনাদের মানে প্রেমিক প্রেমিকার মধ্যে ইগো, সেন্টিমেন্ট, ছোট ছোট বিষয়ে একটু অনীহা প্রকাশ, মানে কেউ কারো প্রতি একটা দায়বদ্ধতা, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কমবে। কিন্তু কিন্তু এখানে একটা কোশ্চেন্স মার্ক রয়েছে, সেটা হচ্ছে পরবর্তীতে সেই জায়গাটা কিন্তু ওভারকাম হবে। এর পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে শুভ। সন্তানের জন্য যারা প্রচেষ্টা করছেন তারা কিন্তু সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন, সেই জায়গাটা কিন্তু শুভ রয়েছে। এরপর আসি আপনাদের দাম্পত্য জীবন।
এই যে সপ্তম ভাবকে কিন্তু ম্যারিড লাইফ দেখা হয়। সপ্তম ভাবের লর্ড কে রয়েছে? শুক্র গ্রহ। কোন হাউসে রয়েছে? থার্ড হাউসে রয়েছে। এই শুক্র ফোর্থ হাউসে চলে যাবে সেভেন জুলাইয়ের পরে, মানে সাত তারিখ পর্যন্ত। কিন্তু একটা কথা বলি, আপনাদের দাম্পত্য জীবনে একটু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, আপনাদের মধ্যে একটু মানে মতের অমিল হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে খুব ছোট সময়ের মধ্যে। কিন্তু সেভেন জুলাইয়ের পরে কিন্তু সেই জায়গাটা মানে নাই বললেই চলে। আপনাদের মধ্যে একটা ভালোবাসা, মধুর সম্পর্ক তৈরি হবে। এবং যারা বিবাহের জন্য প্রচেষ্টা করবেন তাদেরকে বলবো সেভেন জুলাইয়ের পরবর্তী সময়ে বিবাহের জন্য প্রচেষ্টা করুন, তাতে কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন। এর পাশাপাশি এই মাসে আপনারা নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ করতে চলেছেন। এই মাসে আপনাদের রাগ, জেদ এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, কেয়ারফুল। তাই রাগ জেদকে কিন্তু আপনাদেরকে কমাতে হবে, একটু বুঝে চলতে হবে। দুমদুম করে মাথা গরম হয়ে যাওয়া, ছোট ছোট বিষয়ে মাথা গরম হয়ে যাওয়া, সেখান থেকে কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে অর্থ লসের সম্মুখীন হতে পারেন। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদেরকে বলবো একটু অ্যালার্ট থাকবেন। যারা বিজনেসে মানে নিউ কামার রয়েছেন তারা একটু অ্যালার্ট থাকবেন। কিন্তু যারা যাদের নিজের বিজনেস দীর্ঘদিন ধরে চলছে, আপনিই মালিক, তাদের ক্ষেত্রে বিজনেস একদম যথেষ্ট শুভ যেতে চলেছে। পুরনো বকেয়া অর্থ উঠে আসার সম্ভাবনা রয়েছে এবং একটা বিজনেস থেকে আরেকটা বিজনেসে মানে সুইচ করতেও পারেন, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। চাকুরি ক্ষেত্রের কথা যদি বলি, চাকুরি ক্ষেত্রটাও কিন্তু যথেষ্টই শুভ। আপনারা কর্ম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে আপনাদের এবং নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই মাসে দূরযাত্রা বা দূরভ্রমণের সম্ভাবনাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, এই মাসে অর্থ ইনকাম যতই করুন না কেন খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তাই একটু আপনাদেরকে একটু বুঝে সুঝে অর্থ খরচা করতে হবে। ওভারঅল যদি বলা যায়, মেষ রাশির জাতক ও জাতিকার এই জুলাই মাস কিন্তু যথেষ্টই শুভ। তবে কিছু কিছু যে নেগেটিভ জায়গাগুলোও রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন আমার সাথে, তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার অর্থাৎ nine six zero double nine zero eight zero one seven এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ডাইরেক্ট মেসেজ করুন, কল না করে ডাইরেক্ট মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। ধন্যবাদ।